ভালবাসার মানুষ অবহেলা করলে এর সমাধান কি? আপনি অবহেলিত বলেই এই ভিডিওটিতে ক্লিক করেছেন। আমি আশা করি আমাদের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন, তাহলে যাকে আপনি ভালোবাসেন সে আপনাকে অবহেলা করার কল্পনাও করবে না। তাই আমাদের কথাগুলো সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনতে হবে এবং নিজের উপর অ্যাপ্লাই করতে হবে। তো সমাধান দেওয়ার আগে একটা কথা বলি। মনে করুন কেউ আপনাকে SMS বা কল করছে আর আপনাকে রিকোয়েস্ট করছে কথা বলার জন্য। সে প্রচুর SMS করছে, কলও দিচ্ছে, তাহলে আপনার কি খারাপ লাগবে সে এমন করায়? কখনোই না, বরং আপনার ভালো লাগবে যে সে আপনাকে কত ভালোবাসে। তার কষ্ট দেখে আপনার ভালো লাগবে। এটাই হিউম্যান নেচার। এবার মনে করুন সে আপনাকে পরের দিন SMS বা কল করা বন্ধ করে দিল, তখন আপনার কেমন লাগবে? আগের দিন তো আপনার ভালোই লেগেছিল, আর এখন আপনার মাথায় শুধু এটাই ঢুকবে, কেন আজ সে কল বা SMS দিচ্ছে না। এখান থেকেই আপনি সমাধানটা পেয়ে যাবেন। সবার প্রথমে আপনি তাকে বারবার SMS বা কল করা বন্ধ করুন। যখন আপনি SMS বা কল করা বন্ধ করবেন, তার কাছ থেকে দ্বিতীয় রিপ্লাই না আসা পর্যন্ত কোনো কল বা SMS দিবেন না। এমনটা করলে সামনের জনের অভ্যাস হয়ে যাবে আপনাকে ইগনোর করা। দ্বিতীয় যেটা করবেন, তাকে এমনটা দেখাবেন যে আজ তার সাথে যে কথা হয়নি আপনার মনেই ছিল না। মনে করুন আপনি সকালে SMS করলেন আর সে রাতে রিপ্লাই দিচ্ছে, তখন তাকে বলুন যে আজ সারাদিন যে আমরা কথা বলিনি মনেই ছিল না, কারণ আমি আজ কাজের মধ্যে অনেক বিজি ছিলাম। ভুল করেও এটা বলবেন না যে আপনি তার জন্য পাগল হয়ে যাচ্ছেন। দ্বিতীয়, আপনি দেখান যে আপনি অনেক হ্যাপি আছেন। ফেসবুকে এমন সব স্টোরি দিন যা দেখে সে মনে করে আপনি অনেক হ্যাপি আছেন। চতুর্থ হলো, ফাইনালি যখন সে কথা বলতে চাইবে বা SMS করবে, তখন বেশিক্ষণ তার সাথে কথা বলবেন না, কারণ সে মনে করবে সারাদিন যেহেতু কথা বলেননি তাই আপনি তার সাথে কথা বলার জন্য পাগল হয়ে আছেন। কিন্তু যখন আপনি বেশি কথা না বলে রেখে দিবেন, তখন আপনার সব চিন্তা সামনের জনের মাথায় চলে যাবে আর আগামী দিন থেকে সে আপনাকে ইগনোর করবে না। অনেকে আমার কথাগুলো মানবেন না, কিন্তু বন্ধু আমার কথাগুলো একবার অ্যাপ্লাই করে তো দেখবেন, ট্রাই করতে তো আর সমস্যা নেই। এরকম ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।